আমরাই সন্তানকে বলি তোরে দিয়ে কি হইব আমি ভালো করেই বুঝি। কথা বোঝেন নাই? সন্তানরে বলে যে আমি চাইছিলাম তুই হাফেজ হবি, সন্তান আবার উল্টাইয়া বলে যে বাবা আমার ক্লাসের ছেলেরা পরিচয় দেয় আমি ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলে, শিক্ষকের ছেলে, কিন্তু আমি তো সেই পরিচয়টা দিতে পারি না, তুমি তো বদলা। কথা বোঝেন নাই? এমন কি কথা বলা যাবে? কথা বলেন। আপনি যেমন চান সন্তানকে নিয়ে, সন্তানও তো চেয়েছে আমার বাবা এমন হোক, আমার বাবা এমন হলে ভালো হতো, কিন্তু বাবা কি পাল্টানোর সুযোগ আছে? কথা বলেন, আছে? সন্তানকে মূল্যায়ন করুন, সন্তানকে কোনো অবজ্ঞা করবেন না, কখনো ঝাড়ুপেটা করবেন না, কখনো গালিগালাজ করবেন না। নিজের সন্তানকে নিজের কুকুরের বাচ্চা বলে এমন মানুষ কি এই সমাজে আছে? কথা বলেন, আছে? এই কাজ কি করা যাবে? আপনি যদি আপনার সন্তানকে কুকুরের বাচ্চা বলেন তাহলে আমি কি বলবো, আরেকজন কি বলবে? এই কাজ করা যাবে না। করা যাবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্নাসু মাআদ, মানুষের মধ্যে এমন কিছু জিনিস আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে দেখেছি, বলতে দেখেছি। মানুষের মধ্যে এমন কিছু আল্লাহ দিয়েছেন যেটা অনেক বড় সম্পদ, তোমরা তো জানো না, তোমরা তো বোঝো না, সেই জন্য মানুষকে অবজ্ঞা করো। যেভাবে আমরা স্বর্ণকে এবং রৌপ্যকে মূল্যবান মূল্যায়ন করি, মূল্যবান মনে করি, ঠিক মানুষগুলো হলো এভাবেই, বরং তার থেকেও বেশি। বন্ধুরা আমার, মায়েদেরকে উদ্দেশ্য করে বলছি, মায়েরাও তাদের সন্তানদের দিকে লক্ষ্য রাখতে হবে। মায়েরাও যখন গর্ভে সন্তান চলে আসে তখন তারা গুরুত্ব দিতে হবে। সেই সময় চলাফেরা, কথাবার্তা, আড্ডা সব কিছু মিলিয়ে তিনি এমনভাবে চলবেন, তিনি আশা করবেন, তিনি চিন্তা করবেন, তিনি বাসনা করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার ঐরস থেকে, তার গর্ভ থেকে একজন ভালো মানুষ তৈরি করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই পৃথিবীর মধ্যে সব আছে সম্পদ, সব কিছু আছে মণিমুক্তা, সব কিছু মূল্যবান। তবে ওয়া খায়রু মাতাইদ দুনিয়া ইমরাআতুন সালিহাতুন, তবে পৃথিবীর মধ্যে যত কিছু তোমরা মূল্যবান দেখো এবং মনে করো, সব চাইতে মূল্যবান হলো আমাদের মায়েরা, মহিলারা, নেককার স্ত্রীরা। বলি সুবহানাল্লাহ। নেককার স্ত্রীদের কথা বলা হয়েছে, এমন নেককার স্ত্রী আপনি দেখেন হযরত বাইজিদ বোস্তামি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, কিন্তু মা তার জন্য দোয়া করেছে, হে আল্লাহ আমার সন্তান সারা রাত পানি নিয়ে দাঁড়িয়েছিল, আমি তার জন্য দোয়া করে দিলাম, তুমি তাকে সুলতানুল আরিফিন বানিয়ে দিও, কিয়ামত পর্যন্ত তার কবিতা মানুষ পড়বে আর অশ্রু ঝরাবে, শিক্ষা নিবে। বলি সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামির কথা আপনারা শুনেছেন? কথা বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্দুল কাদের মহিউদ্দিন জিলানীর নাম শুনেছেন আপনারা?
মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে, 18 পারা কোরআন মুখস্থ নিয়ে এসেছে। শুধু কারণ ছিল একটা, কারণ খুঁজতে খুঁজতে পাওয়া গেল তার মা যিনি, তিনি 18 পারা কোরআনের হাফেজা ছিলেন। 18 পারা তিনি মুখস্থ পারতেন। যখন থেকে সন্তান গর্ভে আছে, পেটের মধ্যে আছে, তখন থেকে তিনি প্রতিনিয়ত কোরআনুল কারীমের সে 18 পারা তিনি রিপিট করে শুধু পড়তেন, যে মুখস্থ পড়াগুলো বারবার রিপিটেশন করতেন, পড়তেন, পড়তে থাকতেন। এই বারবার পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে, কুদরতের মাধ্যমে এই মায়ের মেমোরি থেকে সন্তানের মেমোরির মধ্যে কপি করে পেস্ট করে দিয়ে যতটুকুন তিনি মুখস্থ পারেন ততটুকুন মুখস্থ সন্তানের জেহেনের মধ্যে আল্লাহ গেঁথে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি জন্মগ্রহণ করেছেন, 18 পারা মুখস্থ তিনি সেখান থেকেই পারেন। অবাক হয়ে গেল সেই সময়ের মানুষেরা, কি করে সম্ভব, এখনো মক্তবে পাঠানো হয়নি, এখনো কায়দা সবক নেয়নি, এখনো তো আলিফ লাম শুরু করেনি, আমপারা এখনো পড়েনি, কি করে কোরআন মাজিদ সবক এখনো নেওয়া হয়নি, অথচ কোরআনুল কারীম মুখস্থ তিনি পারেন। গুনতে গুনতে দেখা গেল 18 পারা পর্যন্ত মুখস্থ বলে ফেললো। ঘটনা উদ্ঘাটন করার জন্য যখন বের হলো, পাওয়া গেল তার মা ছিল 18 পারার হাফেজা। যতদিন সন্তান গর্ভে ছিল ততদিন তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন, আর আল্লাহ তাআলা তার এই সন্তানকে সেভাবেই কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মায়েরা আমার, এই মাইকের সাউন্ড সিস্টেম যারা শুনছেন, সন্তান যখন গর্ভে চলে আসবে, সন্তান যেদিন থেকে আপনার গর্ভে আসবে আপনি আলামত পাবেন, টের পাবেন, বুঝতে পারবেন। সেদিন থেকে আপনি নিজেকে পরিপূর্ণ পরিপাটি করে নেবেন, সিদ্ধান্ত নেবেন আজকে থেকে আমি আর সিনেমা দেখব না, সিরিয়াল দেখব না, আমি আর জি বাংলা দেখব না, আমি আর ভারতের চ্যানেল দেখব না, খারাপ কিছু দেখব না। আজকে থেকে যেহেতু আমার সন্তান আমার রেহেমে চলে আসছে, আজকে থেকে বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি নামাজ পড়ব, আর আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, আমার সন্তানকে তুমি হযরতে বাইজিদের মতো বানিয়ে দাও, আমার সন্তানকে তুমি এমন কবুল করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে সমস্ত সাহাবীরা জন্মগ্রহণ করে পৃথিবীতে আলোকিত করেছেন, এই পৃথিবীর বুককে অলঙ্কৃত করেছেন, হযরতে খোবায়েব, হযরতে খাব্বাব, হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, আলী, তাদের মতো তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আপনি বলতে দেরি, আমল করতে দেরি, কবুল করতে যিনি পারেন তিনি কে? কবুল করতে পারেন কে? অতএব এই সময়গুলোতে বেশি সিকিউরিটি রাখা লাগবে। আপনি নতুন বিয়ে করেছেন, আপনি জানেন আপনার স্ত্রী হামেলা হয়ে গিয়েছে, সন্তান তার উদরে চলে গিয়েছে, আজকে থেকে আপনি নিজেও সতর্ক, একটু নামাজ কালাম শুরু করেন। নিজে ঠিকমতো ইবাদত বন্দিগি করতে না পারলেও মনে মনে বাসনা করবেন যে হে আল্লাহ, আমি তো এই যে ফেসবুকের মধ্যে দেখি, ইউটিউবে দেখি আবু রায়হান নামে চমৎকার একজন কারি রয়েছে, হে আল্লাহ সাকিবুল ইসলাম নামে একজন চমৎকার কারি আছে, আবু রায়হান নামে কারি আছে, অমুক নামে তমুক নামে কত কারি, কত বক্তা, কত ভালো মানুষ দেখা যায়। আমার সন্তানকে তুমি এনায়েতুল্লাহ আব্বাসীর মতো কবুল করে নাও, আমার সন্তানকে তুমি মিজানুর রহমান আজহারির মতো কবুল করে নাও। এভাবে যখন আপনি দোয়া করবেন, আমল করবেন, এই কথা শুনতে পারেন একজন, তিনি কে? তিনি কে?
যারা এমন হয়েছেন, হয়তো তাদের মা তাদের বাবা চেয়েছেন, দোয়া করেছেন, আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ হয়তো তাদের চাওয়াকে তাদের প্রাপ্তিকে কবুল করে নিয়েছেন। বন্ধুগণ আমার, দোয়া করতে হবে। দোয়া যদি আপনি করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া ফেরত দিবেন না, বরং সেই দোয়াকে আল্লাহ তাআলা রিসিভ করতে পারেন, কবুল করতে পারেন।